হ্যালো স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ভূগোল বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 1 নম্বর সেটটি। তাহলে চলো এবার আমরা দেখে নিই। প্রথমেই আছে কুলীন ও বামন গ্রহ সংখ্যা নির্ণয়কারী সংস্থা হলো IAU। দুই আছে পৃথিবীকে সমতল হিসেবে কল্পনা করে পৃথিবীর মানচিত্র তৈরি করেন অপশান সি দাগ অ্যানাক্সিমেন্টার। তিন দাগে আছে কোন অক্ষরেখার গোধূলির স্থায়িত্বকাল সবচেয়ে কম, এটি হবে নিরক্ষরেখা। চারে আছে প্রদত্ত কোন বছরটি অধিবর্ষ নয়, অধিবর্ষ নয় দেখো 2017, আর বাকিগুলো কিন্তু 4 দিয়ে ভাগ করলে মিলে যায়। পাঁচে আছে সবচেয়ে উচ্চমানের লোহার আকরিক হলো ম্যাগনেটাইট। ছয়ে আছে ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগারটি হলো বিদাগ হবে গুজরাট। চলে যাই বিভাগ খতে। দুইয়ের এতে আছে নিম্নলিখিত বাক্যগুলো শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। এক দাগে আছে নক্ষত্র দিন অপেক্ষা সৌরদিন দীর্ঘতর, এটা সু, তাই সু লিখছি। দুই দাগে আছে চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর সরল রেখা আকারে হয় না, সরল রেখা আকারে হয় না, তাই এটি অশুদ্ধ হবে। তিন দাগে আছে সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল, এটা ঠিক, মানে সু। চলে যাই বিতে। বিতে বলেছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। বিয়ের এক দাগে আছে পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট বল হলো, হবে কোরিওলিস বল। দুই আছে NTPC এর সদর দপ্তর হলো নয়াদিল্লি। চলে যায় সিতে, দু এক কথায় উত্তর দাও। একে আছে পৃথিবীর গভীরতম অংশের নাম কি, হবে মারিয়ানা খাত। দুইতে আছে কোন গ্রহের আবর্তন দক্ষিণ থেকে উত্তরে, এখানে এটি কোনো গ্রহই হবে না, কারণ উত্তর থেকে দক্ষিণ হবে, দক্ষিণ থেকে উত্তরে হবে না। তিনে আছে সাদা কয়লা কাকে বলা হয়, উত্তরটি হবে জলবিদ্যুৎ। চলে যাই বিভাগ গতে। তিনের একে আছে পৃথিবীর অনুসুর অবস্থান কি, অনু অর্থাৎ কাছে এবং সুর অর্থাৎ সূর্য। তাহলে বলছে যে সূর্য কাছে থাকে, মানে পরিক্রমের সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যখন সব থেকে কম হয় তাকেই অনুসুর বলা হয়। তাহলে জানুয়ারি অনুসুরের অবস্থান ঘটে, দূরত্ব হচ্ছে অনুসুর অবস্থানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় 14 কোটি। এরপরে অথবা দিয়েছে নিশীথ সূর্য কি, দেখো, পৃথিবীর কোনো অঞ্চলের স্থানীয় সময়ের পরিপ্রেক্ষিতে গভীর রাত্রিতেও যখন আকাশে সূর্য দেখা যায় তাকে নিশীথ সূর্য বলে। এরপরে দেখো দুইয়ে জিওট তল কি। এরপরে দেখো হচ্ছে দুই দাগে জিওট তল কি। এখান থেকে দেখো পৃথিবী এরূপ আকৃতি আমাদের পরিচিত কোনো বস্তু যেমন কমলালেবু, নাশপাতি, পেয়ারা এবং আপেলের আকৃতির সঙ্গে তুলনা করা যায় না, তাই বলা হয় পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, যাকে ইংরাজিতে বলে স্ফিয়ার। সমুদ্রের গড় পৃষ্ঠতল অনুযায়ী কল্পিত পৃথিবীর আকৃতিকেই জিওট বলে। এই আকৃতির উপরিভাগ জিওট পৃষ্ঠ নামে পরিচিত। অথবা দিয়েছে জিপিএস রিসিভার থেকে কি কি জানা যায়। দেখো, মহাকাশ থেকে জিপিএস এর কৃত্রিম উপগ্রহগুলো বিশেষ ধরনের সিগন্যাল পৃথিবীর দিকে প্রেরণ করে। ভূপৃষ্ঠে মানুষের কাছে থাকা জিপিএস গ্রাহক যন্ত্রগুলো এই সিগন্যাল সংগ্রহ করে। এরপর জিপিএস রিসিভার থেকে নানা তথ্য আমরা পাই, যেমন পৃথিবী পৃষ্ঠের যে কোনো স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ জানা যায়, ফলে ওই স্থানের সঠিক অবস্থান নির্ণয় করা সম্ভব হয়। দুই, যে কোনো স্থানের সঠিক উচ্চতা জানা যায়। তিন, ভূমিরূপের গঠন বা ধরন সংক্রান্ত তথ্য পাওয়া যায়। এরপরে দেখো তিন দাগে চলে যাই, আবর্তনীয় সম্পদ কি? অথবা দিয়েছে পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদ। অথবা দিয়েছে পারমাণবিক বিদ্যুৎ ব্যবহারে দুটি অসুবিধা লেখো। অধিক প্রাথমিক ব্যয়, এই শক্তি কেন্দ্র স্থাপনে ও যন্ত্রপাতি কিনতে প্রাথমিকভাবে প্রচুর মূলধন বিনিয়োগ প্রয়োজন। তোমাদের দুটো বলেছে, তাই দুটো দেখালাম। চলে যাই বিভাগ ঘতে। 4-এর 1-এ আছে কেবলমাত্র পৃথিবীতেই প্রাণের প্রতিষ্ঠা হলো কি করে, দেখে নাও। অথবা দিয়েছে কুলীন গ্রহ এবং বামন গ্রহের তিনটি পার্থক্য লেখো। দেখে নাও, তোমাদের তিনটি বলেছে। দুই আছে আবর্তন গতির তিনটি ফলাফল লেখো। দুইতে দেখো আবর্তন গতির তিনটি ফলাফল লেখো। আমি তোমাদের ছটি দেখিয়ে দিলাম, তোমাদের যে কোনো যেটা ভালো লাগে সেখান থেকে তিনটি লিখবে।
অথবা দিয়ে আছে কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির তিনটি পার্থক্য, দেখে নাও পার্থক্যটি। তিনে আছে অপ্রচলিত শক্তির ব্যবহার ক্রমশ বাড়ছে কেন? পরের প্রশ্ন দেখো, পুনর্ভব এবং অপুনর্ভব। অথবা কি আছে পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের তিনটি পার্থক্য লেখো। দেখে নাও বিভাগ উমদাগে। 5-এর 1, পৃথিবীর আকৃতি অভিনব গোলাকৃতি প্রমাণ করো। দেখে নাও এখান থেকে। 2 দাগে জলবিদ্যুৎ উৎপাদনের প্রাকৃতিক পরিবেশগুলোর ব্যাখ্যা দাও। তাহলে চলো তোমাদের 1 নম্বর মডেল সেটি সমাধান করে দিলাম।